এবার বাণিজ্য ঘাটতি কমাতে যুক্তরাষ্ট্র থেকে উড়োজাহাজ কিনতে যাচ্ছে বাংলাদেশ। ওই দেশের একটি প্রতিষ্ঠান থেকে পঁচিশটি বোয়িং কেনার জন্য অর্ডার করা হয়েছে। সাতাশ জুলাই সচিবালয়ে নিজ অফিস কক্ষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব তথ্য জানান বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। সচিব বলেন, বোয়িংয়ের ব্যবসাটা কিন্তু সে দেশের সরকার করে না, বোয়িং কোম্পানিগুলো করে। আমরা পঁচিশটি বোয়িং কেনার জন্য অর্ডার দিয়েছি। একইভাবে ভারত ও ভিয়েতনাম একশোটি ও ইন্দোনেশিয়া পঞ্চাশটি বোয়িং কিনছে। আগে আমাদের চোদ্দটি অর্ডার ছিল, এখন শুল্ক ঘাটতি আরও কমাতে এই অর্ডার পঁচিশটি করেছি। সচিব বলেন, এ বোয়িং কোম্পানির ক্যাপাসিটি অনুযায়ী এগুলো সরবরাহ করবে। সুতরাং এগুলো সরবরাহ করতে তারা অনেক সময় নেবে, এক থেকে দুই বছর লাগবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রধান বাণিজ্য আলোচনাকারী সংস্থা ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ বাংলাদেশকে আগামী উনত্রিশ ও ত্রিশ জুলাই তৃতীয় ও চূড়ান্ত শুল্ক আলোচনা হবে বলে জানিয়েছে Mahbubur Rahman. Desk report, Ajbarta.